জীবনে যদি আপনাকে কিছু দেখতে হয় তাহলে আপনাকে প্রচুর ঘুরতে হবে, আর সেইগুলো ক্যাপশন করে ফ্রেম বন্দি করে রেখে দিতে হবে আমার মতো, তাহলে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন সেইগুলা।
আসসালামু আলাইকুম গাইস, আমি Rx Kaium বলতেছি। আমি আছি আজকে বাবরাহাসলা ইউনিয়নের সুনামধন্য একটা খেয়াঘাট, কাঞ্চনপুর টু কালিয়া খেয়াঘাট। আর আজকে আমি দেখাইতে যাচ্ছি কাঞ্চনপুর টু কালিয়া খেয়াঘাটের পারাপার। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
একটা মানুষ তার জীবনে একটু ভালো থাকার জন্য আর কিছু টাকার জন্য জীবনে সে প্রচুর কষ্ট করে, আর সেই কষ্টের মধ্যে হচ্ছে এই খেয়াঘাটের লোকজন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কতটা পরিশ্রম করে সারাদিন ভরে রোদ্দুরের মধ্যে। যুগের সাথে তাল মিলিয়ে সবকিছুই পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনই এই ঘাটটাও পরিবর্তন হয়েছে। আমি যখন ছোট ছিলাম তখনকার কথাই বলি, তখন ছিল 5 টাকা আর এখনের ভাড়া হচ্ছে 10 টাকা। সকাল থেকেই শুরু হয় লোকজনের পারাপার, দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে রাতও চলে যায় কোনোদিন লোকজনের পারাপার। হাজারো লোক পার হয় প্রতিদিন এই খেয়াঘাট দিয়া। টিচার যায়, স্টুডেন্ট যায়, যায় ডাক্তার, উকিল, সাধারণ মানুষের কথা আর বাদ দিব কি, তারা তো অহরহ প্রতিদিন। সত্যি এই অপরূপ দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য আমি এগুলো ক্যাপশন করে আপনাদের মাঝে তুলে ধরি। জানি না আপনাদের কার কেমন লাগে ভিডিওগুলো, আর যদি খারাপই লাগে বা ভালোই লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যেহেতু কালিয়ায় গেছিলাম, আজকে আমাকে নদী পার হইতে হবে, আর আমি আছি কালিয়া, আর আমাকে যেতে হবে আমার গ্রামে, অর্থাৎ বাবরাহাসলা ইউনিয়নে, অর্থাৎ কাঞ্চনপুর খেয়াঘাটে যেতে হবে, মানে নদীর উপার। তো আমি ট্রলারে অলরেডি উঠে পড়ছি, আর লোকজনও উঠে পড়ছে। এখন হচ্ছে ট্রলার স্টার্ট দেওয়ার পালা। ছোট একটা ভাই হচ্ছে তার ট্রলার এখন স্টার্ট দিবে। আর ছোট ভাইটাকে দেখে আমি বুঝতে পারছি জীবন আসলে অনেক কঠিন। তার কর্মজীবনের নামার ক্ষেত্র একটাই, তাকে টাকা উপার্জন করতে হবে, সংসারের হাল ধরতে হবে, তার সংসার চালাইতে হবে। আর প্রতিটা পরিবারের হয়তো কোনো পিতা না হলে বড় ভাই, না হলে ছোট ভাইয়ের মতো, আমার মতো যেরকম হাল ধরে আছি এরকম তার সংসারের প্রতি হাল ধরে লাগে। তো আলহামদুলিল্লাহ তার একটা বিষয় আমার খুবই ভালো লাগছে, সে সারাদিন পরিশ্রম করার পরও সে রোজা আছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। তো আমি চাইলাম যে তার ইফতারি করানি, কিন্তু আসলে সেই সময়টা ইফতারি ছিল না, কিন্তু আমার মন চাচ্ছিল যে তাকে আমি ইফতারি করাই। আসলে আমার যদি বাড়ির পাশে হইতো অবশ্যই তাকে আমি ইফতারি করাতাম। আর কথা বলতে বলতে আমি নদীর এপার চলে আসছি, অর্থাৎ আমাদের ঘাটে। আর ঘাটে এসে দেখি আমাদের সব পরিচিত লোকজন আমাকে ভালো মন্দ শুনতেছে। আসলে এই জিনিসটাই আমার অনেক ভালো লাগে যে অপরিচিত লোক আমাকে ভালো মন্দ শুনে, আর সবাই দেখলে আমাকে একটু হাই হ্যালো করে। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে বলতে চাই, জীবনে আপনি আপনাকে এমনভাবে তৈরি করেন যে আপনাকে দেখে ঘৃণা নয়, আপনাকে দেখে আরো বরঞ্চ ভালোবাসে এবং আপনাকে দেখে আপনার ভালোবাসার স্থানটা তৈরি করে দেয় তারা। আর এইখানে এমন একটা পরিস্থিতি হয়েছে আপনাদের বলে বোঝাইতে পারবো না। সবাই ক্যামেরা দেখে তো পুরো অবাক, মানে সবাই বলতেছে আমাকে একটু ক্যামেরাতে নেন, আমাকে একটু ক্যামেরাতে নেন। মানে সত্যি আমি হতভম্ব হয়ে গেছি মানুষের কাণ্ড কলাপ দেখে, তাদের এই দীর্ঘশ্বাস বা দীর্ঘ কামনা দেখে। আমাকে বলতেছে ভাই আমার একটু ক্যামেরার মধ্যে বা ভিডিওর মধ্যে একটু রাখেন। আমার খুব এই জিনিসটা ভালো লাগতেছিল যে আসলে যাক কি জীবনে কিছু করতে পারছি, মানুষ আমাকে এতটা হলেও চেনে, আমার ক্যামেরা দেখে সবাই বলতেছে ভাই আমাকে একটু রাখেন। আর এই হচ্ছে সেই কাঞ্চনপুর খেয়াঘাট। এইখানে দুইটা তিনটা চায়ের দোকান আছে, সত্যি আসলে আপনার মন ভালো হয়ে যাবে। মানে চায়ের গন্ধে আপনার নদীর শীতল বাতাসে আপনাকে মন প্রাণ সবকিছুই জুড়াই দিবে। তো আপনারা কখনো যদি কোথাও থেকে আসেন এইখানে অবশ্যই ঘুরতে আসবেন, এখানে চা খাবেন এবং নদীর শীতল ঠান্ডা হাওয়ায় একটু বিশ্রাম নিয়ে যাবেন, তাহলে আপনার মন মানসিকতা সবকিছুই ভালো হয়ে যাবে।
আর আপনাদেরকে একটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে আমাকে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। আর আপনারা বেশি বেশি আমার এই উপলক্ষে একটু বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য হবে কি ভালো। তো আপনাদের দোয়ায় এতদিন পরে আমি এই জিনিসটা পাইছি। আপনাদের ভালোবাসা না থাকলে আসলে পাতাম না। আর আপনারা যদি আমার ভিডিওগুলো ভালোভাবে না দেখতেন তাহলে হয়তো বা আমাকে ফেসবুক কোম্পানি এটা দিত না। তো যাই হোক, আমি লাখো শুক্রিয়া আল্লাহর কাছে বলি, বা আল্লাহকে 100 বার আলহামদুলিল্লাহ বললে ওই জিনিসটা শেষ হবে না, কারণ আল্লাহ না চাইলেও এই জিনিসটা হতো না।
তো আমরা আছি আজকে কাঞ্চনপুর খেয়াঘাটে, যেখানে নৌকা বানাই ঠিক সেখানে আসছি। আমি এক মুরব্বী কাকার সাথে কথা বলবো। তো কাকা, আপনার এই নৌকা বানাতে কতদিন সময় লাগে একটা নতুন নৌকা বানাইতে?
এক মাস।
এক মাস। আর এই নৌকা যখন নতুন বানায় পানিতে ছাড়বেন, কতদিন চলবে টানা?
টানা ধরো 2 বছর চলবে।
2 বছর। যাই হোক, তো কাকার মুখে আমরা শুনলাম একটা নৌকা বানাইতে, নতুন নৌকা বানাইতে 1 মাস লাগে। আর এই নতুন নৌকা বানানোর পরে পানিতে ছাড়ার পরে 2 বছর হচ্ছে নৌকা।
তো কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।